প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আমার বহু সংখ্যক দর্শক আমাকে প্রশ্ন করেন যে স্যার, আমরা বিভিন্ন কারণে শারীরিক দুর্বলতায় ভুগছি বা শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছি, এর থেকে পরিত্রাণের উপায় কি, বা শুধু প্রাকৃতিক খাবার খেয়ে কি এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। তবে দর্শক, আপনাদেরকে যে জিনিসগুলো মেনে চলতে হবে, আপনারা যদি শারীরিক মিলনের অক্ষমতায় ভুগে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে আপনার শরীরে কোনো সমস্যা সৃষ্টি হয়েছে। তো আপনাকে সেই সমস্যাটা কি সেটি কিন্তু খুঁজে বের করতে হবে এবং সেই সমস্যাটি খুঁজে বের করে আপনি যদি যথাযথ চিকিৎসা গ্রহণ করেন, পাশাপাশি প্রাকৃতিক খাবারের উপর জোর দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কি ধরনের নিয়ম মেনে চললে আপনারা সুস্থ থাকবেন বা শারীরিক মিলনে বেশি পারদর্শী হবেন। যারা শারীরিকভাবে কোনো পরিশ্রম করেন না তারা অবশ্যই ব্যায়াম বা হাঁটাহাঁটি করবেন। মিষ্টি জাতীয় খাবারটা আপনারা যথাসম্ভব কম খাবেন, তেলে ভাজি খাবার কম খাবেন, রেড মিট পরিমাণে কম খাবেন এবং অধিক রাত্রি জাগরণ করবেন না, ধূমপান করবেন না এবং বাসার বাইরে যে ফাস্টফুড বিরিয়ানি জাতীয় খাবারগুলি এগুলো অ্যাভয়েড করে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে অবশ্যই এই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। এখন দর্শক, আপনাদের প্রশ্ন ছিল যে স্যার, এমন কোনো প্রাকৃতিক খাবার আছে যে প্রাকৃতিক খাবারগুলো দীর্ঘদিন খেলে অবশ্যই শারীরিক মিলনের সক্ষমতা বাড়বে এবং শারীরিক মিলনের যে সক্ষমতা সেটা বহুদিন ধরে রাখা যাবে? অবশ্যই আমাদের প্রকৃতিতে এমন অনেক খাবার রয়েছে যে খাবারগুলি খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা বাড়ানো সম্ভব বা যৌবনকে দীর্ঘদিন ধরে রাখা সম্ভব। আজকে আমি তেমনি তিনটি প্রাকৃতিক খাবার নিয়ে আলোচনা করব। দেখুন, আমি বোর্ডে লিখেছি কলা, ডিম ও মধু। এই তিনটি প্রাকৃতিক খাবার খেয়ে আপনি কি করে শারীরিক মিলনের সক্ষমতা বাড়াতে পারবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে কলা, ডিম, মধু এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই খাবারগুলো যদি নিয়মিত খান সেক্ষেত্রে আপনার শরীর বেশি অ্যাক্টিভ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই খাবারগুলি খেলে কিন্তু আপনার শারীরিক মিলনের প্রতি আগ্রহ বাড়বে, আপনি সহবাসে বেশি সময় দিতে পারবেন। যারা বিভিন্ন শারীরিক সমস্যার কারণে শারীরিক মিলনের সক্ষমতা হারিয়ে ফেলছেন তারা যদি রোজ সকালে কলা, ডিম, মধু এই তিনটি খাবার যদি খান সেক্ষেত্রে অবশ্যই তাদের শারীরিক মিলনের সক্ষমতা দীর্ঘদিন বজায় থাকবে, 70-80 বছর পর্যন্ত বজায় থাকবে। তো দর্শক, আমি যে তিনটি খাবারের কথা বলেছি, কলা, ডিম, মধু, আপনারা এই তিনটি খাবার সম্পর্কে অবশ্যই জেনে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আলাদা করে এই তিনটি খাবার সম্পর্কে বিশেষভাবে বলা আছে, তো চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বা সক্ষমতা বাড়াতে চান সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করেই প্রতিদিন সকালবেলা, রোজ সকালবেলা আপনারা কলা, ডিম ও মধু খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ভালোভাবে মুখ ধুয়ে আপনারা কলা, ডিম এবং এক পিস কলা খেতে পারেন, একটি সিদ্ধ ডিম খেতে পারেন এবং 2 চামচ মধু খেতে পারেন। এই তিনটি উপাদান যদি আপনারা রোজ সকালে প্রতিদিন খান সেক্ষেত্রে খুব শীঘ্রই আপনাদের শারীরিক মিলনের সক্ষমতা এটি ফিরে আসবে এবং যাদের হারিয়ে গিয়েছিল তারাও কিন্তু বেশি সময় দিতে পারবেন, তারা তাদের পার্টনারকে খুশি রাখতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো, যারা বিভিন্ন ওষুধ খেতে খেতে বিপর্যস্ত তারা অবশ্যই শুধু মেডিসিনের উপর নির্ভরশীল না হয়ে আমাদের প্রাকৃতিক খাবার, এই যে প্রাকৃতিক খাবার কলা, ডিম, মধু, এই তিনটি খাবার অভ্যাস গড়ে তুলুন। সেক্ষেত্রে আপনি সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তবে দর্শক, আপনারা সবচেয়ে বেশি ফল পাবেন যদি রোজ সকালবেলা আপনারা এটা খেতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।